প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। জাতীয় দলের ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল মরণ রোগে ব্রেইন টিউমারে আক্রান্ত। রাজধানীর আসগর আলী হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা সিটি স্ক্যানের পর তার ব্রেইন টিউমার হয়েছে বলে জানিয়েছেন। সুদূর নিউজিল্যান্ডে বসে সাবেক অগ্রজ সতীর্থের অসুস্থতার খবর জানতে পেরেছেন জাতীয় ক্রিকেট দলের ওপেনার তামিম ইকবাল। বড় ভাইয়ের মতো সতীর্থের প্রতি দায়িত্ববান থেকে ভয়েস মেসেজ ও মুঠোফোনে বার্তায় সাহস দিয়েছেন তামিম। আশ্বাস দিয়েছেন প্রয়োজনীয় সাহায্য সহযোগিতার জন্য। রুবেল বলেছেন, নিউজিল্যান্ড থেকেই তামিম ভয়েস মেসেজ দিয়েছে, মুঠোফোন বার্তা দিয়েছে। ও আমাকে বলেছে সিঙ্গাপুরে আমার পরিচিত অনেকেই আছেন, আপনি চিন্তা করবেন না, কিছু লাগলে আমাকে জানাবেন, সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব। তামিমের এমন কথায় ভালো লেগেছে, সাহস পেয়েছি, এমনটি জানিয়েছেন মোশাররফ হোসেন রুবেল। এদিকে পারিবারিক ভ্রমণে ভারতের মোনালিতে রয়েছেন জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক এবং রুবেলের বন্ধুসম mashrafe bin mortaza. তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রুবেলকে আশ্বাস দিয়ে স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি লেখেন, রুবেল তুমি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা তোমার সাথে আছি বন্ধু। মোশাররফ রুবেলের অসুস্থতার খবর চাউর হওয়ার পর থেকে ক্রিকেট পাড়ার সবাই তার প্রতি বেশ ইতিবাচক সাড়া দিয়েছেন বলে জানিয়েছেন সাঁইত্রিশ বছর বয়সী ক্রিকেটার। সবার কাছ থেকে সাহস পেয়ে অনুপ্রাণিত হয়েছেন চিকিৎসার জন্য। রুবেল আরও বলেন, ক্রিকেটার, কোচ, সংগঠক তথা ক্রিকেট পাড়ার অনেকের কাছ থেকে আমি সাড়া পেয়েছি। সবাই দোয়া করেছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছে, এতে আমি আত্মবিশ্বাসী হয়েছি। উল্লেখ্য, জাতীয় দলের হয়ে পাঁচটি ওয়ানডে ম্যাচ খেলেছেন মোশাররফ রুবেল। চারটি উইকেটও রয়েছে তার নামের পাশে। সেরা বোলিং চব্বিশ রানের বিনিময়ে তিনটি উইকেট। দু হাজার আট সালের নয় মার্চ চট্টগ্রামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে অভিষেক হওয়া মোশাররফ রুবেল দু হাজার ষোলো সালের সালের সাত অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে শেষ ওয়ানডেটি খেলেছিলেন। দোয়া করি মোশাররফ হোসেন রুবেল যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও ফিরতে পারেন মাঠে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।